পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং রাইস এডুকেশনের তৎপরতায় একটি নতুন প্রকল্প চালু করা হলো, যার নামকরণ করা হয়েছে একলব্য। স্নাতকোত্তর ডিগ্রি পাওয়ার পর অনেক বেকার যুবক যুবতী রয়েছেন যারা চাকরির জন্য বা ভালো পড়াশোনা করার জন্য ঠিকঠাক মতো পরিকাঠামো পাচ্ছেন না, অর্থের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে পড়াশুনো। তাই সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য বিশেষভাবে সুযোগ করে দেওয়া হলো রাজ্য পুলিশের উদ্যোগে নতুন প্রকল্প একলব্য। তাদের শিক্ষার আলোয় আনার চেষ্টা এক নতুন প্রয়াস এবং সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা যাতে রাজ্যের সর্বস্তরের চাকরির পরীক্ষায় অংশ নিতে পারেন এবং ভালো সরকারি চাকরি পান, তারা যাতে রাজ্যের সর্বভারতীয় পরীক্ষায় যাতে অংশ নিতে পারে, ভালো ফল করতে পারে, সেই জায়গা বা পরিকাঠামো দেওয়া হচ্ছে সকল যুবক যুবতীদের। আজ আদিবাসী দিবসের দিন সমাজের নব্বই জন আদিবাসী ছাত্রছাত্রী বিনামূল্যে রাইসে বিনামূল্যে কোচিং নিতে পারবেন এবার থেকে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষভাবে যারা কৃতি ছাত্রছাত্রী রয়েছেন আদিবাসী সম্প্রদায়, তাদের প্রান্ত থেকে বিশেষভাবে যারা কৃতি ছাত্রছাত্রী রয়েছেন আদিবাসী সম্প্রদায়, তাদের নব্বই জনকে বেছে নেওয়া হয়েছে এবং তাদের হাতে আজকে কিছু উপহারও তুলে দেওয়া হয়। পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার মেমারি ও গুসকরা এই দুটি জায়গায় কোচিং সেন্টার চালু করা হলো ভার্চুয়াল মাধ্যমে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাপতি শ্যামা প্রসন্ন লোহার, বন দপ্তরের প্রধান সঞ্চিতা শর্মা, জেলা পুলিশ সুপার সায়ক দাস সহ পুলিশের অন্যান্য আধিকারিকগণ। পূর্ব বর্ধমান থেকে পিন্টু প্যাটেল।
শ্রী আয়েশা রানী এ আইএএস ম্যাডামকে। এখানে আমাদের সাথে উপস্থিত আছেন জেলা পরিষদ সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় এবং আছেন আমাদের ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার শ্রীমতী সঞ্চিতা শর্মা, আর আছেন এখানে রাইস একাডেমি ওনাদের চেয়ারপারসন এবং ফাউন্ডিং চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি প্রফেসর সুমিত রয়। ওনাকেও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের কোলাবোরেশনের ফলেই আজকের এই প্রোগ্রামটা যেটা আমরা করতে চলেছি একলব্য বলে, সেই প্রোগ্রামটা আমরা করতে পারছি। আমি জাস্ট একটু স্যার সবার জানার জন্য একটু ছোট্ট করে প্রোগ্রামটার ব্যাপারে বলে দিচ্ছি, ডিটেলে তো রাইস একাডেমি থেকে বলাই হবে। এই প্রোগ্রামটা স্যার আমরা করছি মূলত শিডিউলড ট্রাইব কমিউনিটিতে স্যার অনেকে গ্র্যাজুয়েশন করে নিয়েছেন, তো তাদের মধ্যে অনেকেরই খুব ভালো সম্ভাবনা আছে কিন্তু হয়তো শেষ মুহূর্তে একটু গাইডেন্স পেলে সেই সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যেতে পারে। তো সেই উদ্যোগটা নিয়ে আমরা রাইস ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করি এবং ওনারা স্যার মানে একদম ইমিডিয়েটলি ওনারা রাজি হয়ে যান যে আমাদের এই প্রোগ্রামটায় ওনারা হেল্প আউট করবেন। এবং আমরা সবাই জানি যে ওনাদের যে কোচিং তার সাকসেস রেট বেঙ্গলের মধ্যে সবচেয়ে ভালো। তো আমরা খুব হ্যাপি যে ওনারা আমাদের এই প্রোগ্রামটায় কোলাবোরেট করেছেন এবং যার ফলে আমরা স্যার এই প্রোগ্রামটা নিখরচায় আমাদের পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে ট্রাইবাল কমিউনিটির মধ্যে থেকে স্যার যারা গ্র্যাজুয়েট হয়েছেন এবং যারা ভালো রেজাল্ট করেছেন তারা যাতে আগামী দিনে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাগুলোতে খুব সাফল্য পান এবং পূর্ব বর্ধমান জেলার নাম উজ্জ্বল করে, সেই জন্য এই উদ্যোগটা নেওয়া। আমরা স্যার এটার নাম দিয়েছি একলব্য। একলব্য এক সময় আমরা সবাই জানতাম যে গুরুর অভাবে যে শিক্ষা আটকে থাকার যে একটা ব্যাপার ছিল, একলব্য কিন্তু সেটাকে ওভারকাম করেছিল। তাই আমার সামনে তোমরা যারা ভাই বোনেরা এসছো বিভিন্ন জায়গা থেকে, গলসি, ভাতার, আউসগ্রাম, মেমারি, কালনা, তো তোমাদেরকে এটাই বলছি, আজকের যুগে কিন্তু সেটা নেই। আজকে যারা দ্রোণাচার্য তারা কিন্তু তোমাদের কাছে নিজেরাই এসছে এবং তোমাদেরকে আগামী দিনে তোমরা গ্র্যাজুয়েট হয়ে গেছো, আর তোমাদের একটা স্টেপ, আর কোনো একটা পরীক্ষায় তোমরা ক্লিয়ার করলেই তোমরা একটা সরকারি চাকরি পাবে। তো সেই ব্যাপারে যা যা গাইডেন্স দরকার সেটা কিন্তু ওনারা প্রোভাইড করবে। তাই আমি তোমাদেরকে বলবো এই যে সুযোগটা, এটা খুব ভালোভাবে তোমরা করো, কারণ শুধু তোমাদের সাকসেসটা তো তোমাদের হবে না, তোমরা যে সাকসেসটা পাবে তোমাদের পাড়ায়, তোমাদের গ্রামে, তোমাদের বাড়ির আশেপাশে তোমাদের যারা ছোট ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু তোমাদের, তোমরা যখন সরকারি চাকরি পাবে তোমরা কিন্তু ওদের কাছে একটা রোল মডেল হবে।
দিবসে বর্ধমান জেলায় হতে চলেছে, এটি মেমারি এবং গুসকরাতে হবে। বিএ পাস করার পর কর্মসংস্থানের লক্ষ্যে এবং আরও বেশি সুযোগ, কেউ ডাব্লিউবিসিএস, আইএএস কিংবা সেই সঙ্গে আরও কম্পিটিটিভ এক্সামিনেশন যেটা আছে সেইখানে তারা অংশ যাতে নিতে পারে, তার একটা কোচিং বলুন যাই বলুন ব্যবস্থাপনায় থাকছে আমাদের অ্যাডামাস ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এবং সারা পৃথিবীব্যাপী যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো আছে তার সংগঠনের যিনি চেয়ারম্যান ডক্টর সুমিত রয় এখানে নিজে উপস্থিত আছেন, তারা এটাকে সহযোগিতা করছেন। আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনে আমাদের ভার্চুয়ালি আমি দেখতে পাচ্ছি আমাদের বিধায়ক মেমারি মধুসূদন বাবু উপস্থিত আছেন, আর কে আছেন মধুসূদন বাবু আছেন, আর কে আছেন অধ্যক্ষ জেলা পরিষদ অপার্থিব ইসলাম আছেন, আর কি নিত্যানন্দ ব্যানার্জি আছেন আমাদের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, গুসকরার চেয়ারম্যান রয়েছেন, আরও অনেক অতিথিরা এখানে আছেন। আর মঞ্চে আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। অতএব এই সহযোগিতা সম্পূর্ণ বিনা ব্যয় এবং পুলিশের উদ্যোগ, তাই পুলিশকে ধন্যবাদ জানাই। আর এটা থেকে এটাই মনে হয়, পুলিশ শুধু পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষা করে না, পুলিশ যে সামাজিক কাজের মধ্যেও নিবদ্ধ থাকে, যুক্ত থাকে। একলব্য এই দুটো জায়গায় গুসকরা এবং মেমারিতে প্রতিষ্ঠা করে প্রমাণ করে দিলেন পুলিশ সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িয়ে আছেন দীর্ঘদিন ধরে। এবং আমি ধন্যবাদ জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতজ্ঞতা, এই মনোভাবটা তিনি কিন্তু পুলিশের মধ্যে তৈরি করেছেন। খেলাধুলার ক্ষেত্রে হোক, সাংস্কৃতিক ক্ষেত্রে হোক, শিক্ষার ক্ষেত্রে হোক, পুলিশ এগিয়ে চলেছে। সবাইকে ধন্যবাদ। যাতে বজায় থাকে, বাঙালির ওপর অত্যাচার, বাংলা ভাষে ভাষে যার ভাষায় যারা কথা বলে তাদের, যারা এখানে আদিবাসী বাস করে তারাও বাংলাতেও কথা বলে। তাই বাঙালিদের ওপর, বাঙালি মানে সবাই, তারও আমাদের উচিত তাদের নিন্দা করা। এই কথা বলে পুলিশকে আবার অভিনন্দন জানিয়ে।
ধন্যবাদ জানাই পুলিশ সাহেব। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই এসপি সাহেবকে। সত্যি আমার ভালো লাগছে আজকে নব্বই জন আদিবাসী সমাজের ছাত্রছাত্রী বিনা পয়সায় রাইসের কোচিং নেবে। যেটা আমি যখন ছাত্র ছিলাম রাইসের নাম খুব ছিল ব্যাপকভাবে, কলকাতায় তখন সমাদৃত রাইস, কিন্তু দুর্ভাগ্যক্রমে পৌঁছাতে পারিনি রাইসের দোরগোড়া পর্যন্ত কোচিং নেওয়ার জন্য। তাই সেই সুযোগ করে দেওয়ার জন্য আর ছাত্রছাত্রী যারা রয়েছে এই সুযোগটা হাতছাড়া করো না। যে প্ল্যাটফর্ম পেয়েছো এটা কাজে লাগিয়ে তোমাদের উদ্দেশ্যে পৌঁছাতে হবে।